খা টিএমসির একজন নেতা, তিনি হলো তাকে মার্ডার করা হয়েছে এবং তিনি হলেন শওকাত ঘনিষ্ঠ। তো এর পিছনে কে আছে, আপনার কি মনে হয়?
দেখো, আমার কাছে সর্বপ্রথমে কথা, যেটা মারা গেছে দুঃখজনক ঘটনা, এমন ঘটনা ঘটা উচিত নয়। কিন্তু মারছে কে আর মরছে কে, কেস হচ্ছে কাদের নামে, এই খেলাটা আগে বুঝতে হবে। কারণ বর্তমান শাসক শাসকের মধ্যে দিয়ে এত ইগো লড়াই, এত গোষ্ঠীদ্বন্দ্ব, সেটাকে আগে সংশোধন হতে হবে এবং বাংলার মানুষকে সচেতন হওয়ার কথা আবেদন রাখবো। 2026-এ আবার রাজ্যের মতো নতুন কোনো মায়ের কোলশূন্য না হয়, কোনো বাচ্চারা অনাথ এতিম না হয়ে যায়, তার জন্য আপনাদের মাধ্যমে এই জিএসটিভির চ্যানেলের মাধ্যমে সমস্ত বাংলাবাসীর কাছে আবেদন রাখবো। আর রাজ্জাক খান যে খুন হয়েছে, সে আরাবুল ইসলামের ঘনিষ্ঠ ছিল। পরবর্তীকালে শওকত মোল্লার যে বিভিন্ন রকম যে অত্যাচার, সে অত্যাচারে সে ভয়েতে দ্বিধাগ্রস্ত হয়ে তারপরে এখানে এসছে। একই পার্টির মধ্যে লবিবাজি হয়ে আরও কত মানুষের যে ভাঙড়ে এরকম গেল বা যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই 2026-এর নির্বাচনকে সামনে রেখে ভাঙড়ে যেহেতু প্রায় বলা যেতে পারে 90% সেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এবং এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকাটাকে জব্দ করার জন্য একটা থানা ভেঙে 12টা থানা হয়েছে, বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশ করা হয়েছে, তারপরেও ভাঙড়ের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ। তার মানে এ দায় যেমন শওকত মোল্লাদের আছে, তেমন এ দায় মমতা ব্যানার্জির আছে, কারণ তিনি করেছেন এটা কলকাতার রেখে, কিন্তু কলকাতার সুবিধাগুলো ভাঙড়বাসীরা পাচ্ছে না। তারপরে ভাঙড়ে দফায় দফায় এত সন্ত্রাস, এত অত্যাচার কেন হবে? যেখানে 12টা থানা করা হলো, তাহলে সেখানে আবার এক জায়গা থেকে আরেকজনকে পর্যবেক্ষক হিসেবে ওখানে লেগে লাগাতারভাবে সংখ্যালঘুদের জব্দ করা হচ্ছে, এটাকে আমরা ঘৃণা করি, আমরা এর তীব্র বিরোধিতা করছি। কারণ ক্যান্সার থেকে ভয়ঙ্কর রোগ হলো হিংসা, আর সেই হিংসাকে বন্ধ করা উচিত। অবিলম্বে মমতা ব্যানার্জির এটা ভাবা দরকার। কারণ আমরা জোরালোভাবে দাবি করছি, যত জায়গায় এরকম খুন মার্ডার হবে, যেহেতু আমি শাসক আছি, আমি দেশের রাজা, তাহলে আমি দেশের প্রজাদের, দেশের জনগণকে ঠিক রাখা, সুরক্ষিত দায়িত্বটা আমার। সুতরাং সেই ক্ষেত্রে যেমন মমতা ব্যানার্জির অপদার্থতার পরিচয় দিয়েছে, তার সঙ্গে এখন পর্যবেক্ষক Sawkat Molla অপদার্থতার পরিচয় দিয়েছে, এবং এদের নেতৃত্বে আগে নির্বাচনে আমরা দেখেছিলাম মেরেছে মুসলমান, মরেছে মুসলমান, কেস খেয়েছে মুসলমান, এইভাবে পুরো সংখ্যালঘু এলাকাগুলো এটা করছে। আর আরএসএসরা যেখানে প্রকাশ্য মারছে, অন্য কিছু হচ্ছে, সেখানে কিন্তু একটা বিধানসভার মধ্যে 4টে 5টা থানা হচ্ছে না, সেখানে কিন্তু বেঙ্গল থেকে কলকাতা হচ্ছে না। ফলে এটা দুর্ভাগ্যের বিষয়। এই চ্যানেলের মাধ্যম দিয়ে আমি বাংলায় প্রত্যেকটা সংখ্যালঘু সহ সমস্ত বিবেকমান মানুষের কাছে আবেদন রাখবো, এই রাজনৈতিক হিংসার বিরুদ্ধে রুখে দাঁড়ান। হ্যাঁ, এই রাজনৈতিক হিংসার বিরুদ্ধে আমরাও যেমন 24 তারিখে 24শে জুলাই কলকাতা একটা সেমিনার ডেকা হয়েছে বিভিন্ন সংগঠন মিলে, আমাদের বক্তব্য ওই জায়গা দাঁড়িয়ে যে রাজনৈতিক ফায়দা লোটার জন্য এনআরসি, এনপিআর, সিএ ইত্যাদি ইত্যাদি করছে। যেমন বিহারে 2,93,000 লক্ষ মানুষের, 2 কোটি 93 লক্ষ মানুষের উৎখাত করার চেষ্টা করছে। বাংলায় সেম জিনিস হতে চলেছে, সেই সেম ঘটনার সঙ্গে এখানে তৃণমূল বিজেপি কোনো আলাদা নয়, তারা একসঙ্গে। ফলে এই হিংসা দমনের জন্য মানুষকে সচেতন হতে হবে। এইটা যদি Sawkat Molla বলে না যে নওশাদ সিদ্দিকী সন্ত্রাসবাদী বা ক্রিমিনাল, তাহলে এটা হাসির গল্প হয়। এটা মমতা ব্যানার্জি নিজেই বলেছে, Sawkat Molla তুমি তো বোম মারো, সে ভিডিও আছে আমাদের কাছে, বলেছে তুমি তো ক্রিমিনাল। এবং মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে তার তদন্ত করার পর নোটারাইজ ক্রিমিনাল হিসেবে আখ্যা পেয়েছে। আর নওশাদ সিদ্দিকী একটা জ্ঞানী মানুষ, একজন শিক্ষিত মানুষ, হ্যাঁ, এবং সচেতন মানুষ। সে বারবার একটাই জিনিস বলছে, যেটা আমরা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছি, তার বক্তব্য, আমি Sawkat Molla কোনোদিন মারামারি করি না, আমি অভিষেক ব্যানার্জি কোনোদিন মারামারি করি না, সুজন চক্রবর্তী আর তৃণমূলের ববি হাকিম কোনোদিন মারামারি করে না। মারামারি কারা করছে? গ্রামের সাধারণ মানুষ, এদেরকে লুইয়ে দেওয়া হচ্ছে, মিথ্যা প্রতারণা করা হচ্ছে। ইংরেজি 6 দেখেছেন? এই 6-এর মাথাটা সামনে রহিম যাচ্ছে, দেখাচ্ছে, বলছে এটা কয় বলতো 6, পেছনে করিম আসছে, ওই মাথাটা উপরে তুলে দিচ্ছে। তখন বলছে এটা কয় বলতো, বলছে 9। এবার লেগে যাও দুজনের দাঙ্গা। ঠিক রাজনৈতিক নেতাদের তাই ক্ষমতার লোভের জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য এই মানুষকে ভুল বুঝে 9, 6, 15 হিসাব দিয়ে দাঙ্গাটা লাগায়। ফলে আমরা এই দাঙ্গার বিরুদ্ধে, সেই জন্য আমরা চেষ্টা করছি সারা রাজ্যের মানুষকে, সারা দেশের মানুষকে ঐক্যবদ্ধ এক হয়ে রাজনৈতিক হিংসা থেকে সরে আসুন। আমি এখানে খুব আশাবাদী, যারা এই সমস্ত কথা বলছে তাদের কথার কোনো ভিত্তি নেই, বাস্তব এটা তা করেছে। এবং নওশাদের যেটা ভাবনা চিন্তা, যেটা যেভাবে এগিয়ে যাচ্ছে সেটা একই কথা। আমাদের বক্তব্য তাই যে মানুষের শিক্ষা হলো মেরুদণ্ড, সেই শিক্ষার মেরুদণ্ড ভাঙার জন্য আজকের এই স্কুলগুলোর অবস্থা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। প্রাইমারি, হাই স্কুলের সেখানে যে অনেক টাকার প্রজেক্ট হওয়ার পরে সেই স্কুলের মান্যতাটা সেইভাবে আছে? একটা স্কুলের নাম করুক তো একটা হাই স্কুলে সেই মান্যতাটা ফিরে পেয়েছে, সেই সব জায়গাগুলো নেই। তাহলে জাতির মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে, বেকার সমস্যা তৈরি করা হচ্ছে, মানুষকে প্রতিদিন নিত্য নূতন ঘটনার সঙ্গে জড়িয়ে দেওয়া হচ্ছে। মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান কিভাবে বাঁচবে এটা তারা ভাবছে না। এক শ্রেণীর নেতারা তারা কোটিপতি হচ্ছে, আর সাধারণ মানুষ নিজেদের মধ্যে হিংসা ছড়িয়ে, হ্যাঁ, এ ওই দল করে, ও ওই দল করে, এই বিভাজন তৈরি করছে। আর এর জন্য দায়ী হলো নেতারা, তারা এগুলো করাচ্ছে। ফলে এর থেকে মানুষকে সচেতন হতে হবে।